হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যেটা আমাদের জেনারেল নলেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আজকের এই নিউজটা কভার করার সঙ্গে সঙ্গে কী ধরনের প্রশ্ন আমাদের এক্সামে আসতে পারে সমস্ত কিছু কিন্তু এই ভিডিও থেকে আমরা জেনে নেবো। অর্থাৎ আজকের ভিডিওতে আমরা যে যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেটা কি, সেটা রয়েছে আমাদের নীতি আয়োগের যে মিটিং ছিল, সেই মিটিং থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে ওয়াকআউট করেছেন। অর্থাৎ মিটিং অর্ধেক চলাকালীন সময় সেখান থেকে বেরিয়ে এসেছেন। কেন তিনি বেরিয়ে এলেন সেই নিউজটাই আজকে আমরা কভার করব এবং বিরোধী টিম যারা রয়েছে তারাও এ নিয়ে কি কি বললেন, বিরোধী সিপিএম, বিজেপি, কংগ্রেস এরা এইসব টিম থেকে এই নিয়ে কি কি বলেছেন এবং মমতা ব্যানার্জি কেন বেরিয়ে এসেছেন সেই নিয়ে তার কি বক্তব্য রয়েছে, সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আর সঙ্গে সঙ্গে এই NITI Aayog থেকে কি ধরনের প্রশ্ন আমাদের এক্সামে আসতে পারে, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য, সেগুলো আমরা কিন্তু কভার করব। কারণ আমরা প্রত্যেকটা টপিক আলোচনার সঙ্গে সঙ্গে তোমাদেরকে যে ধরনের প্রশ্ন এক্সামে আসে সেগুলো আমরা আলোচনা করে থাকি। তো চলো আজকে আমরা দেখে নিই আজকের এই আমাদের যে নিউজটা রয়েছে নিউজটা কি। তো দেখো, অপোজিশন পার্টি আমাদের হেডিং তোমরা দেখতেই পাচ্ছ হিন্দুস্তান টাইমসে যেটা রয়েছে সেখানে বলা হচ্ছে যে অপোজিশন যে পার্টিগুলো রয়েছে সেই পার্টিগুলো কিন্তু অবশ্যই মমতা ব্যানার্জির এই যে ওয়াকআউট করে এসেছে তার নীতি আয়োগের মিটিং থেকে, সে নিয়ে একটা সমালোচনা করছে। তা কেন তিনি সেখান থেকে ই করেছেন, মমতা ব্যানার্জি সেই সম্বন্ধে কি বলেছেন, তো সেটা আমরা দেখবো। দেখো, NITI Aayog যখন আমরা প্রথম দেখছি আমাদেরকে আগে জানতে হবে যে NITI Aayog জিনিসটা কি, তারপরে আমরা এক এক করে সমস্ত কিছু দেখবো। দেখো, NITI Aayog বলতে আমাদের বোঝায় কি, NITI Aayog, নীতি NITI, যেটা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য গুরুত্বপূর্ণ, যে National Institute for Transforming India। অর্থাৎ এটা কি করা হয়েছিল 2015 সালে যে প্ল্যানিং কমিশন ছিল সেই প্ল্যানিং কমিশনের পরিবর্তে এই নীতি আয়োগকে কিন্তু প্ল্যানিং কমিশনের পরিবর্তে এটাকে তৈরি করা হয়েছিল। অর্থাৎ আমাদের যে প্ল্যানিং কমিশনটা ছিল তার পরিবর্তে এটাকে আমাদের তৈরি করা হয়েছিল, ঠিক আছে। তার 2015 সালের 1 জানুয়ারিতে এটা আমাদের কিন্তু প্রস্তাব দেওয়া হয় এবং প্রথম যে মিটিংটা আমাদের হয়েছিল সেটা হলো 4 ফেব্রুয়ারি। এগুলো তোমরা কিন্তু মনে রাখবে, এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো এছাড়া কি এর যে NITI Aayog যেটা রয়েছে তার chairperson কে থাকেন? chairperson হলেন সবসময় Prime Minister যিনি তিনি থাকেন, অর্থাৎ বর্তমান নরেন্দ্র মোদী। এবং বর্তমান যে ভাইস চেয়ারম্যান যে chairperson যে রয়েছে সে হলো Suman Bery, ঠিক আছে। আর Ex-Officio Member কে কে রয়েছে? এখানে রয়েছে Amit Shah, Rajnath Singh, Nirmala Sitaraman, Arjun Munda রয়েছেন। আর স্পেশাল ইনভাইটি হিসাবে Nitin Gadkari, Piyush Goyal, অর্থাৎ এই যে আমাদের কি রয়েছে Ashwini Vaishnaw, Virendra, এরা রয়েছেন। আর ফুল টাইম মেম্বার এখানে কারা কারা রয়েছেন মনে রাখবেন, এইখানে যে ফুল টাইম মেম্বার অর্থাৎ কারা কারা থাকে তারা এখন বর্তমানে আছে ভিকে সারস্বত, অর্থাৎ যে ফর্মার DRDO chief যে রয়েছে, Ramesh Chand agriculture expert, আর VK Paul public health expert, আর অরবিন্দ বিরমানি অর্থাৎ ইকোনমি, সেই কজন হলো ফুল টাইম মেম্বার। আর এছাড়াও এক্সিকিউটিভ অর্থাৎ সিইও যে রয়েছে বিভিআর সুব্রমণিয়াম। এটা মনে রাখবে, এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে কি কি আমাদের আসতে পারে, যে কত সালে এটা তৈরি হয়েছে, এর ফুল ফর্মটা কি, chairperson কে আছে আর Vice Chairperson কে, আর সঙ্গে সঙ্গে এখানে আমাদের সেই সিইওটা কি। এছাড়াও মনে রাখবে গভর্নিং কাউন্সিল হিসাবে যতগুলো আমাদের স্টেট রয়েছে সেই স্টেটগুলোর আমাদের যে চিফ মিনিস্টারগুলো রয়েছে অর্থাৎ মুখ্যমন্ত্রী, এবং যে আমাদের যে ইউনিয়ন টেরিটরিজগুলো রয়েছে অর্থাৎ সেইগুলোর ক্ষেত্রে যে লেফটেন্যান্ট গভর্নর থাকে সেই গভর্নর গুলোই আমাদের কিন্তু এখানে যে গভর্নর কাউন্সিল। তো চলো আজকে আমাদের নিউজ যেটা রয়েছে, প্রথমে আমরা নিউজটার দিকে চলে যাই। নিউজটা কি বলছে দেখো, মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি একমাত্র অপোজিশন পার্টি থেকে এই মিটিং এ কিন্তু যোগদান করেছিলেন। জানিয়ে একটা অনেক নিউজ আসছিলেন যে মমতা ব্যানার্জি যিনি রয়েছে তিনি কি তাহলে ইন্ডিয়া গঠবন্ধন ছেড়ে দিচ্ছেন, এই নিয়ে অনেক রকম নিউজ কিন্তু আজকের এই আমরা দেখেছি। তো যখন মমতা ব্যানার্জি এই মিটিং এ রয়েছেন তিনি অর্ধেকে অর্থাৎ মিটিং থেকে বেরিয়ে এসেছেন এবং তার দাবি রয়েছে, তিনি দাবি করেছেন যে তাকে 5 মিনিটের বেশি কথা বলতে দেওয়া হয়নি, কিন্তু তার সঙ্গে সঙ্গে তিনি এও বলেছেন যে অন্যান্য যারা যারা রয়েছেন তাদেরকে প্রায় 10 থেকে 20 মিনিটস করে এক একজনকে চান্স দেওয়া হয়েছে। অর্থাৎ তার আগে যে যে এখানে কথা বলেছেন অর্থাৎ তার বক্তব্য রেখেছেন সেটাই সঙ্গে তাদেরকে 10 থেকে 20 মিনিট করে টাইম দেওয়া হয়েছে, কিন্তু মমতা ব্যানার্জি যিনি রয়েছে তাকে 5 মিনিটের বেশি টাইম দেওয়া হয়নি। সঙ্গে সঙ্গে তাকে কি করা হয়েছে, এই 5 মিনিট টাইম তো দেওয়া হয়নি এবং তার মাইকটাকে মিউট করে দেওয়া হয়েছে, এটা তিনি ক্লেম করেছেন, ঠিক আছে। তো এই নিয়ে বিরোধী পার্টি থেকে অনেক রকম আমাদের বিজেপি যে রয়েছে, বিজেপি অর্থাৎ বর্তমানে যে আমাদের সেন্ট্রালের রুলিং পার্টি রয়েছেন সেখান থেকে অনেক কিছু বলেছেন যে না তিনি এগুলো মিথ্যে বলছেন, এই নির্মলা সীতারামনও বলেছেন। কিন্তু এর সঙ্গে সঙ্গে আরো অপোজিশনে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যে কংগ্রেসের চিফ রয়েছেন অর্থাৎ কংগ্রেসের যে ওয়েস্ট বেঙ্গল চিফ এবং ফর্মার এমপি অধীর চৌধুরী, যিনি মুর্শিদাবাদ থেকে দাঁড়িয়েছিলেন, বর্তমানে এবার তিনি ফর্মার এমপি, কারণ সেখানে তিনি হেরে গেছেন এবং সেখানে জিতেছেন কি, সেখানে এখন ওই মুর্শিদাবাদে বর্তমানে কিন্তু যে জিতেছেন সে হলো কে, আমাদের একজন ক্রিকেট প্লেয়ার, তোমরা প্রত্যেকেই জানো, তিনি ওই ইউসুফ পাঠান, তিনি ওখানে কিন্তু জিতেছেন, ঠিক আছে। তো এবার এছাড়া কি রয়েছে যে অধীর চৌধুরী তিনি কি বলেছেন, তিনি বলেছেন যে বর্তমানে রাহুল গান্ধী অর্থাৎ তিনি হলেন এলওপি, অর্থাৎ বর্তমানে এলওপি ফেস হিসেবে কে রয়েছেন, রাহুল গান্ধী রয়েছেন, অর্থাৎ যে আমাদের লিডার অফ অপোজিশন। এবার এখানে অধীর চৌধুরী যিনি রয়েছেন তার বক্তব্য হলো যে এই টিএমসি সুপ্রিমো অর্থাৎ মমতা ব্যানার্জির কথা তিনি বলেছেন যে তিনি এখন বর্তমানে রাহুল গান্ধী অনেকটা কি রয়েছে, অনেকটা হাইলাইটেড হওয়ার কারণে তিনি তার পলিটিক্স, ন্যাশনাল পলিটিক্সে যেখানে রয়েছে সেখানে তার তার অর্থাৎ টিএমসি সুপ্রিমো যে রয়েছেন অর্থাৎ মমতা ব্যানার্জি অনেকটা ফিকে হয়ে গেছে, রিলিভেন্ট নেই, সেই কারণে তিনি রিলিভেন্ট হওয়ার কারণে এগুলো করতে চাইছেন, এগুলো কিন্তু তিনি বলেছেন, অর্থাৎ অধীর চৌধুরী তিনি বলেছেন। এবং সঙ্গে সঙ্গে এও বলেছেন যে অধীর চৌধুরী যে তার এইটা মমতা ব্যানার্জি অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রী তিনি নাকি দিল্লিতে যাওয়ার আগে এটা প্রি প্ল্যান করেছিলেন যে তিনি এইভাবে এই করবেন, ঠিক আছে। আর বলছেন তার যে প্রাইমারি প্রবলেমটা রয়েছে সেটা হলো রাহুল গান্ধীর উপর ন্যাশনাল পলিটিক্সে, এটা হলো তার প্রাইমারি পলিটিক্স অর্থাৎ মমতা ব্যানার্জির, এটা বলেছেন অধীর চৌধুরী, ঠিক আছে। এছাড়াও তিনি সঙ্গে সঙ্গে এই কথাটাও বলেছেন যে যদি কোনো মুখ্যমন্ত্রীকে নীতি আয়োগে কথা বলতে না দেওয়া হয় সেটা একটা কিন্তু জঘন্য অপরাধ, আর যদি এই অপরাধ করে থাকে তাহলে কেন মমতা ব্যানার্জি ক্যামেরার সামনে আসছে বলছে কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে না, অর্থাৎ মমতা ব্যানার্জিকে তিনি বলছেন যে তাহলে সুপ্রিম কোর্টে তার যাওয়া উচিত, এটা কি অধীর চৌধুরী অর্থাৎ মিডিয়া পার্সনকে তিনি এসব বলেছেন। এর সঙ্গে সঙ্গে কিন্তু আরো অপোজিশনে যারাই রয়েছেন, ঠিক আছে, তার মধ্যে যে সিপিএম এর যে রয়েছেন অর্থাৎ সিপিএম লিডার সুজন চক্রবর্তী, তিনি বলেছেন যে এই যাওয়ার আগে Prime Minister এর সঙ্গে এই যে নীতি আয়োগের যে মিটিংটা হয়েছে সেই মিটিংয়ে কোনো অপোজিশন পার্টি যোগদান করেনি, একমাত্র মমতা ব্যানার্জি তিনি যোগদান করে এবং তিনি Prime Minister কে বোঝাতে চেয়েছেন যে একটা স্পেশাল কোনো একটা কি একটা মেসেজ তিনি পাঠাতে চাইছেন এবং এটা মিটিংটাকে অ্যাটেন্ড করে তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি অন্যান্য অপোজিশন পার্টির মতো নয়, এটা বোঝাতে চেয়েছেন। এই দাবি রেখেছেন, কিন্তু দাবি করেছেন অর্থাৎ এরকম বক্তব্য রেখেছেন সুজন চক্রবর্তী সিপিএম লিডার। এছাড়াও বিজেপির IT সেলে যে হেড রয়েছেন সে অমিত মালবিয়া, তিনি বলেছেন যে NITI Aayog থেকে বেরিয়ে এসে অর্থাৎ ওয়াকআউট করে মমতা ব্যানার্জি ক্যামেরার সামনে এসে সে এইটা তার প্রি প্ল্যান ছিল, ঠিক আছে। আর সঙ্গে সঙ্গে তিনি এটাও বলেছেন যে মমতা ব্যানার্জি বর্তমানে তার এই যে সিরিয়াস যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো ছেড়ে প্রবলেমগুলো যেটা রয়েছে সেই প্রবলেমগুলো অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের মানুষ সাফার করছে শুধুমাত্র এই মমতা ব্যানার্জির কন্ট্রোভার্সিয়াল যে কনফ্রন্টেন্সিয়াল যে পলিটিক্স অর্থাৎ যে বিরোধিতার পলিটিক্স, এই কারণেই কিন্তু তার অর্থাৎ বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের মানুষ সাফার করছে, এরকম দাবি করেছে অমিত মালবিয়া অর্থাৎ বিজেপির IT সেলের যিনি হেড। তো দেখো আজকের এই টপিকটা তো তোমরা প্রত্যেকেই জানলে, কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের যেটা জানতে হবে আমাদের নিউজের সঙ্গে সঙ্গে যে আমাদের এক্সামে কি কি আসতে পারে। এক্সামে আমাদের আসতে পারে যে নীতি আয়োগের ফুল ফর্মটা কি, National Institute for Transforming India, কত সালে তৈরি হয়েছে, 2015 সালে 1 জানুয়ারি, এবং ফার্স্ট মিটিং হয় 4 ফেব্রুয়ারি 2015।
সালে। সেখানে আমাদের chairperson কি? Prime Minister, অর্থাৎ বর্তমানে যে রয়েছেন Prime Minister Narendra Modi. এবং Vice Chairperson কে? সুমন বেরি, এটা এক্সামে কিন্তু আসে। এবং সিইও কে? বিভিআর সুব্রমণিয়াম, এটাও কিন্তু এক্সামে আমাদের আসে। এগুলো কিন্তু তোমরা এক্সাম রিলেটেড কিন্তু এগুলো তোমাদেরকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তো ফ্রেন্ডস, চলো আজকের টপিকটা এখানে আমরা শেষ করছি। আরো নতুন নিউজ এবং সঙ্গে তার কি ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স এক্সামে আসতে পারে সমস্ত কিছু কিন্তু আমরা ভিডিওতে আলোচনা করবো। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। Thank you.